আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থান যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমার দোকানের শোরুমের যেগুলো বোরকা ডিসপ্লে করা আছে সেগুলো বোরকার ভিডিও ছাড়বে এবং এখানে কিন্তু অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকেন। আমরা আমার দোকানের শোরুমের ভিডিওগুলো দেখাচ্ছি এবং ডিসপ্লেতে দেওয়া আছে, আমি একটু ডিটেলস বলে দেবো। এটা দেখেন একদম ফার্স্টে একটা ঝুলানো আছে দুধ কফি কালার, এটা পেয়ে যাবেন ক্রিস্টাল কাপড়ের ভিতরে এক পাটের বোরকা, সাথে একটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা পেয়ে যাবেন ফোর পার্ট জয়েন্ট কোটি। আচ্ছা, একটু বোরকার ডিজাইনগুলো দেখা দিই, পরে ডিটেলস বলে দেবো। একদম প্রথম থেকে দেখতে থাকুন। এটা ডিসপ্লে আমি দেখাইতে আমার দোকান শোরুমের ডিসপ্লেগুলো দেখাচ্ছি বোরকার, এবং সবগুলো বোরকাই দিতে পারবো। একটু ধৈর্য সহকারে বোরকার ভিডিওটি দেখবেন, ডিসপ্লের ভিডিওগুলো দেখবেন। এগুলো পেয়ে যাবেন সব বোরকার ভিতরে, কারণ আমার এখানে ডিসপ্লেতে আবায়া বোরকা পেয়ে যাবেন। বোরকাগুলো কিন্তু একদম অসাধারণ এবং নতুনত্ব বোরকা পেয়ে যাবেন। ডিসপ্লেতে যেগুলো দেখছেন সবগুলো একদম রানিং নতুন বোরকা, এবং ভিডিওটা কিন্তু একদম অসাধারণ, একদম নতুনত্ব বোরকা ভিডিওটা হতে যাচ্ছে। আমি একটু ডিসপ্লেরগুলো দেখা দিচ্ছি, পাশেরগুলো সবগুলো পেয়ে যাবেন বোরকা ফোর পার্ট ব্যাক পার্ট এরকম বোরকার ভিতরে পেয়ে যাবেন। দেন আমার এক সাইড আর এক পাশে আছে এগুলো আবায়া বোরকা, এই পাশেরগুলো পেয়ে যাবেন আবায়া বোরকা। আবায়া বোরকা এখানে পাঁচটা ডিসপ্লে দেওয়া আছে, পাঁচটা কিন্তু একদম নতুনত্ব। এ পাশে একটা প্রিন্টার সহ এ পাশেও আছে, এ পাশেও পেয়ে যাবেন আবায়ার ভিতরে। এখন আমি একটু ডিটেলস বলে দিই। এই প্রথমে এটা পেয়ে যাবেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা এটা পেয়ে যাবেন এক পাটের স্টোনের আবায়া বোরকা। বোরকাটা কিন্তু অসাধারণ। সাথে একটা পেয়ে যাবেন আকাশি কালার, এটা পেয়ে যাবেন এক পাটের স্টোনের দুবাই চেরি কাপড়ের ভিতরে। একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, যেহেতু সব ডিসপ্লে করা আছে। পরের এটা পেয়ে যাবেন কালো কালার, একদম সামনে অল একদম ফুল স্টোনের কাজ করানো সামনে, এবং হাতাতে স্টোনের কাজ করানো, এবং এ পাশে পেয়ে যাবেন একটা প্রিন্টের, এবং সবগুলো বোরকায় কিন্তু দুবাই চেরি কাপড়ের ভিতর পেয়ে যাবেন। আর এ পাশে ডিসপ্লেটা দেখেন, এটা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতরে ফোর পার্ট জয়েন্ট কটি স্টোন বোরকা এবং সাথে স্টোন বোরকা, এবং সাথে এটা পেয়ে যাবেন আকাশি কালার। এটা নিচে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো দুবাই জাফরান কাপড়ের, প্লাস মাঝখানেও একদম সুতার এমব্রয়ডারি কাজ করানো এবং গলাতে এবং হাতাতে এমব্রয়ডারি কাজ করানো। এটা পেয়ে যাবেন দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতরে, অনেক সুন্দর স্টোনের কাজ করানো, প্লাস সুতার কাজও আছে। এটা উপরে এবং নিচে কলিজা কালারটা নিচে এবং উপরে অনেক সুন্দর কাজ করানো, এবং অল বডিতেও ফুল বডিতেও কাজ করানো। সাথে একটা পেয়ে যাবেন এটা হালকা গোলাপি কালার, এটা কিন্তু আপনার দুবাই জাফরান কাপড়ের ভিতর পেয়ে যাবেন, এবং এটা একদম অল বডিতে কাজ করানো। আর একটা পেয়ে যাবেন লাস্ট যেটা কলিজা কালার, এটা পেয়ে যাবেন দুই পাশে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো দুবাই চেরি কাপড়ের ভিতরে। আপনার এই পাঁচটা বোরকায় কিন্তু আবাহের ভিতরে দেখালাম, এই পাঁচটায় পেয়ে যাবেন আবায়া বোরকার ভিতরে।
আর এ পাশে চারটা দেখালাম, এগুলো পেয়ে যাবেন আবায়া বোরকার ভিতরে। এখন একটু বোরকার ডিজাইনগুলো আমরা দেখা দিই, বোরকার ডিসপ্লেটা দেখা দিই। যে পাশে দেখছেন সি গ্রিন কালার, এটা পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতরে, লুজ হাতা, ইরানি হাতা স্টাইলের। এটা কিন্তু নিচে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, প্লাস হাতার সাথে ম্যাচিং করানো কাজ। আর পেস্ট কালার যেটা একদম কর্নারে দেখছেন পেস্ট কালার, সেটা পেয়ে যাবেন জয়েন্ট কোটি। এটা দুবাই চেরি কাপড়ের ভিতরে একদম অল বডিতে জয়েন্ট কোটি, এক্সট্রা কোটি বোরকা, সরি এক্সট্রা কোটি, এটা পেয়ে যাবেন এক্সট্রা কোটি, কর্নারের পেস্ট কালারটা। আর কালোর সাথে যেটা এক কালার পাইপিং দেখছেন সেটা পেয়ে যাবেন দুবাই ঝুম প্লাস জাফরান কাপড়ের, এটা জয়েন্ট কোটি, ভিতরের কোটিটা পেয়ে যাবেন এক কালার এবং উপরেরটা পেয়ে যাবেন প্রিন্টের ঝুমের ভিতর। আর মাস্টার ইয়েলো যেটা দেখছেন সেটা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতর জয়েন্ট কোটি স্টোন, জয়েন্ট কোটি স্টোন বোরকা। এটা পেয়ে যাবেন বেবি পিঙ্ক, এটা দুবাই জাফরান কাপড়ের বেবি পিঙ্ক কালারটা পেয়ে যাবেন, এটা চেন কাজের ভিতরে এবং সাথে যে সুতার এমব্রয়ডারি একটা কাজ করানো, এটা পেয়ে যাবেন পেঁয়াজ কালার একদম উপরে। এটা আপনার, এটাও জয়েন্ট কোটি, এটা আপনার নিচে এবং উপরে অনেক সুন্দর এমব্রয়ডারি সুতার কাজ করানো, হাতার কাজটা কিন্তু একদম গর্জিয়াস, অনেক সুন্দর লাগবে। এবং সাথে যে মাস্টার ইয়েলো একটা হালকা ইয়েলো কালার, সেটা পেয়ে যাবেন এক পাটের দুবাই ঝুম কাপড়ের ভিতরে এমব্রয়ডারি সুতার কাজ করানো। এ পাশে একটা পেয়ে যাবেন কলিজা কালার চেক, সরি এটা জাম কালার পেয়ে যাবেন, জাম কালার, এটা দুবাই ঝুম কাপড়ের চেক বোরকা, এটা জাম কালারের ভিতর সাদা স্ট্রাইপ করানো এবং সাথে যারা সাথে আরেকটা আছে সেটা পেয়ে যাবেন কলিজা কালার, এটাও স্ট্রাইপ, কিন্তু এই স্ট্রাইপটা পেয়ে যাবেন ম্যাচিং, সামনে একটা স্টোনের কাজ করানো একটা লাইন, এবং আরেকটার সাথে যেটা পেয়ে যাবেন সেটা পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতরে অনেক সুন্দর স্টোনের একটা ফুলের ময়ূরের একটা ফুলের কাজ করানো, কালো স্টোনের সাথে গোল্ডেন স্টোনের কম্বিনেশনের। এটা হালকা, এটাও জলপাই কালার, অলিভ কালার, এই কালারটাও দারুণ। এপাশে একটা পেয়ে যাবেন চেন কাজের, লুজ হাতা চেন কাজের, এটা নিচে একটু ছড়ানো বোরকা ইরানি স্টাইলের, এটা দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতর পেয়ে যাবেন মিষ্টি কালারটি, সরি পেঁয়াজ কালারটি পেয়ে যাবেন। আর এ পাশে আর একটা যেটা 3 নম্বর বোরকা বাস্তরি হতে যাচ্ছে সেটা পেয়ে যাবেন হালকা বেগুনি কালার, এটা জয়েন্ট কেটে দুবাই জাফরান কাপড়ের ভিতরে হালকা বেগুনি কালার, হাতাটা অনেক সুন্দর স্টোনের কাজ করানো এবং অল বডিতে স্টোনের কাজ করানো। আর একটা পেঁয়াজি কালার, এই পেঁয়াজ কালারটা পেয়ে যাবেন, এটাও স্টোনের ভিতরে, এটা আপনার দুবাই এটা আপনার সরি জয়েন্ট কোটি বোরকা দুবাই চেরি কাপড়ের ভিতরে। সর্বশেষ যেটা দেখছেন সেটা পেয়ে যাবেন ক্রিস্টাল কাপড়ের ভিতরে এক পার্ট এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করানো। এরকম প্রত্যেক দিন কিন্তু আমরা নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আজকে আমার দোকানের, আমার শোরুমের ডিসপ্লের বোরকার ভিডিওটা দিয়ে দিলাম, কারণ ডিসপ্লেতে যেগুলো আছে সবগুলো আমরা দিতে পারবো। যা যেটা ভালো লাগবে ওখানে আপনি টিক চিহ্ন দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
কারণ আমরা প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আশা করি ভিডিওটাও অসাধারণ হবে। এটা আমার ডিসপ্লের ভিডিও দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ অবশ্যই আমরা দিতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এ পর্যন্ত এখানে।